নমস্কার বন্ধুরা, বেঙ্গলি লাভ স্টোরি তোমাতেই প্রণয়াসক্ত পরবর্তী পর্ব আঠেরো নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি পর্বটা খুব সুন্দর হতে চলেছে, আপনাদের ভালো লাগবে। শুরু করছি। মোটু ইতিমধ্যেই চলে এসেছে। দেখি বোঝা যাচ্ছে বেচারা অনেক পরিশ্রম হয়েছে, অনেক পরিশ্রম করে সে এসব ফার্স্ট এডের জিনিসগুলো নিয়ে এসেছে। শ্রী ওর কাছ থেকে ব্যান্ডেজ, তুলো, মলম আর ডেটলটা নিয়ে বসলো বিছানার এক ধারে। কাব্যের হাতটা নিয়ে টি শার্টটা খুলতেই স্নেহা তো বিকট চিৎকার করে ওঠে। মনে হচ্ছে যেন ওর ক্রাশের হাতের ব্যথা ও নিজের হাতে অনুভব করছে। একদম স্নেহা পুরো কাঁদো কাঁদো হয়ে গেল। প্লিজ শ্রী, আস্তে কর প্লিজ, কাব্যদা লাগছে। শ্রী হাঁ করে তাকিয়ে স্নেহার ঢং দেখছে। ও এখনও হাত অবধি দেয়নি ব্যথা জায়গায়, তাতেই ব্যথা লেগে গেল স্নেহার কাব্যদার। অতি ভদ্রভাবে কাব্য বলল, আমার একটুও ব্যথা লাগছে না বোন, তুমি চিন্তা করো না। এত গম্ভীর মুহূর্তেও শ্রীর মুখে হাসি ফুটে উঠল। কাব্য যে জেনে শুনে স্নেহাকে বোন ডাকে সেটা ওর মুখ দেখলেই পরিষ্কার বোঝা যায়। শ্রী সবে তুলোতে ডেটলটা নিয়ে কাব্যের হাতের দিকে এগিয়েছে ক্ষতস্থানটা পরিষ্কার করার জন্য। এমন সময় আবার স্নেহার কণ্ঠ, শ্রী! শ্রী বিরক্ত মাখা চোখে তাকাতেই স্নেহা বলল, না মানে একটু আস্তে কর মানে। শ্রী মিষ্টির দিকে অসহায়ভাবে তাকাতেই মিষ্টি চুপচাপ স্নেহাকে নিয়ে বেরিয়ে গেল রুমের বাইরে। কাব্য নিজেকে যতই মার্দ কা দর্দ নেহি হোতা দেখানোর চেষ্টা করুক, কিন্তু ব্যথা জায়গায় ডেটলের স্পর্শে যে কী পরিমাণ জ্বালনের সৃষ্টি হতে পারে তা যার হচ্ছে একমাত্র সেই বোঝে। কাব্য একটু নড়ে চড়ে বসতেই শ্রী গম্ভীর সুরে বলে, একটু সোজা হয়ে বসবেন প্লিজ। আকাশ আর মোটু কাব্যের চিন্তায় এতক্ষণ গম্ভীর থাকলেও এবার কাব্যের অসহায় মুখটা দেখে মুচকি মুচকি হাসতে শুরু করলো। কাব্য ওদের দিকে তাকাতেই ধমকের সুরে বলল, কি হলো, গাধার মতো হাসছিস কেন দুটো? চোখের সামনে আর একটা গাধাকে দেখে আকাশ কথাটা বলেই তাড়াতাড়ি দরজা দিয়ে বেরিয়ে গেল। শ্রী ক্ষতস্থানটা ডেটল দিয়ে পরিষ্কার করতে করতে বলল, লাগলে কিন্তু বলবেন, আমি তো বুঝতে পারছি না কতটা কেটেছে।
কাব্য চোখজোড়া শ্রীর দিকে স্থির করে রেখে বলল, ভালো লাগলে নাকি খারাপ লাগলে? অসহ্য, বিড়বিড় করে শ্রী বলল। আবার কিছুক্ষণ চুপচাপ দুজনেই। হঠাৎ শ্রী বলে, আপনার লাল রং ভীষণ পছন্দ তা মানলাম, তাই বলে লাল রক্ত বের করে সেটা প্রমাণ করতে হবে? খানিকটা সংশয় নিয়ে জিজ্ঞেস করল কাব্য, কি বললে? কি বললাম? কিছুই না। তুমি বললে, তাই তুমিই জানবে নিশ্চয় কি বলেছ। আপনি জিজ্ঞেস করলেন, আপনিও জানবেন নিশ্চয়ই আমি কি বলেছি। আবার কিছুক্ষণ চুপ দুজনেই। শুধু ঘড়ির টিক টিক শব্দ কানে আসছে, যেন জানান দিচ্ছে হাতে আর সময় নেই বেশি। শ্রী মলম লাগাতে লাগাতে ভাবে, ক্ষতটা সত্যিই গভীর হয়েছে। কাব্যের জায়গায় অন্য কেউ থাকলে এতক্ষণে অবস্থা শোচনীয় হয়ে যেত। কাব্যের সহ্য শক্তি সত্যিই প্রখর। আপনি বাচ্চাটাকে না বাঁচাতে না গেলে আজ একটা দুর্ঘটনা ঘটেই যেত। আমরা তো বুঝতেই পারিনি কি থেকে কি হয়ে গেল। কাব্য এখনও চুপ। গাড়িটা আপনাকে মেরেও দিতে পারত কিন্তু, জেনেও গেলেন মায়া নেই জীবনের? শ্রী প্রশ্নটা ঠিক কোন উত্তরের আশায় করেছে ও নিজেও জানে না। মায়া শব্দটা ঠিক কেন ব্যবহার করেছে তাও ও জানে না। ঠিক কি শুনতে চাইছে ও কাব্যের মুখ থেকে? আমি চাই না কোনো সন্তান মাতৃহারা হোক বা কোনো মা সন্তানহারা, কাব্য স্পষ্ট উত্তর দিল। শ্রী ব্যান্ডেজটা ছেড়ে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সামনের চোখ জোড়ার দিকে, যে চোখে এখন শুধু মায়া, অসহায়তা আর কষ্ট ভেসে আসছে। শ্রীকে তাকিয়ে থাকতে দেখি কাব্য ইতস্তত করে বলে, মা ছাড়া বেঁচে থাকা কতটা কষ্টের সেটা আমি জানি। সব কিছু থাকা সত্ত্বেও সারাটা জীবন একাকিত্ব নিয়ে বেঁচে থাকা কীরকম আমি সেটা জানি। জীবনের একটা শূন্যস্থান কখনো পূরণ না হওয়ার যন্ত্রণা আমি জানি। মায়ের ভালোবাসা, মায়ের আদর, মায়ের শাসন, মায়ের বকা কোনো কিছুই পাইনি আমি কোনোদিনও। জানি না বদমাইশি করার পর মা বকলে কেমন লাগে। জানি না মায়ের আদর, মায়ের শীতল হাতের স্পর্শ কেমন লাগে। জানি না মায়ের গন্ধ কেমন হয়। পৃথিবীর সমস্ত খারাপ শক্তি থেকে বাঁচাতে মায়ের আঁচলকে আশ্রয় করতে লুকোতে পারিনি কোনোদিন। কখনো মায়ের কোলে মাথা রেখে দু চোখের পাতা এক করতে পারিনি। কখনো বাইরে থেকে ফিরে মাকে নিজের মনের ভাব বলতে পারিনি।
কখনো খাবার পছন্দ না হলে মাকে আবদারও করতে পারিনি। কোনো দিনও মাকে ভালোবাসতে পারিনি, কোনো দিনও মায়ের স্পর্শ পাইনি, কোনো দিন মাকে পাইনি। আমি মাকে দেখেছি বা চিনেছি বাবার হাত ধরে। বাবার স্মৃতিতে আমি মাকে অনুভব করেছি আর ছবিতে মাকে দেখেছি। আর কল্পনার জগতে সেই ছবি আর বাবার আবেগ আর তার সাথে আমার অভিমানের খানিকটা রং সব মিলিয়ে তৈরি করেছিলাম আমার মাকে। তাই বোধহয় আমি বাস্তবের তুলনায় কল্পনার জগৎকে বেশি ভালোবাসি, কারণ কল্পনার জগতের মানুষগুলো আমাকে ছেড়ে যেতে পারে না। তারা সারাটা জীবন আমার সাথে থাকে, আমার কল্পনায় মিশে থাকে। মা ছাড়া জীবন কতটা কষ্টের হয় তা ততক্ষণ বোঝা যায় না যতক্ষণ না সে হারিয়ে যায় আর না ফিরে আসার দেশে। কথাগুলো বলেই থামল কাব্য। কিন্তু কেন বলল? কি দরকার এত কৈফিয়তের? এত বছর ধরে বুকের ওপর চেপে থাকা পাথরটা বোধহয় আস্তে আস্তে নেমে গেছে। হালকা লাগছে সব কিছু। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা সকলের খুবই ভালো লাগছে। অবশ্যই আপনারা এটা কেমন লাগছে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। আর গল্পটা কেমন লাগছে, কাব্য, শ্রী আরও অন্যান্য ক্যারেক্টারগুলো কেমন লাগছে অবশ্যই জানান, মতামত করে জানান কেমন লাগছে। আপনাদের মতামতের অপেক্ষায় থাকবো এবং লাইক আর সাবস্ক্রাইব করে আমাকে ভালোবাসা জানান। ধন্যবাদ।